সকলেই ভালো আছেন ভিউয়ার্স। আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের মাঝে আরও একটি খুবই খুবই পাওয়ারফুল খুবই খুবই পাওয়ারফুল একটি প্রাচীনকালের পুরনো বই থেকে আরও একটি খুবই পাওয়ারফুল প্রেমে পাগল করার, প্রেমে পাগল দিওয়ানা করার মতো একটা নকশা, বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি ভিউয়ার্স। যে কাউকে আপনি যে কাউকে যে কাউকে মনে করেন যে দেশের বাহিরে অথবা দেশের ভিতরে যে কাউকে যে কোনো জায়গায় থাকুক না কেন, যে কোনো ব্যক্তিকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন। এখন কি যে কোনো যে কাউকে আপনি আপনার বাধ্য করতে পারবেন ভিউয়ার্স। এই নকশাটি দিয়ে যদি আপনি কাজ করেন একশো একশো পার্সেন্ট ফল পাবেন ইনশাআল্লাহ। আমি তান্ত্রিক গুরু আলী আপনার চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আপনারা যদি মনোযোগ সহকারে আমার পুরো ভিডিওটা দেখেন অবশ্যই অবশ্যই আপনার মনের মতো একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন খুবই খুবই প্রাচীনকালের পুরনো একটি বই থেকে আমি আপনাদের দিলাম প্রেমে পাগল করার জন্য খুবই কার্যকারী একটি বশীকরণ নকশা ভিউয়ার্স। একশো পার্সেন্ট কার্যকরী, এক হাজার পার্সেন্ট কার্যকরী একটি নকশা ভিউয়ার্স। যদি আপনারা সঠিকভাবে কাজটি করতে পারবেন পারেন অবশ্যই ফল পাবেন। আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের এই নকশাগুলো দিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসার কারণে। তো ভিউয়ার্স, যেগুলো পরীক্ষিত এবং কি একশো পার্সেন্ট কার্যকরী সেই নকশাগুলো আমি আপনাদের দেই। তো অনেক দূর দূরান্ত থেকে আমার এখানে কাজ করার জন্য আসে, আমি এই নকশাগুলো দিই, মূলত কাজগুলো করে দেই ইনশাল্লাহ। তো আপনাদের মাঝেও আমি শেয়ার করলাম এই ভিডিওটির মাধ্যমে এই নকশাগুলো খুবই খুবই পাওয়ারফুল একটি নকশা ভিউয়ার্স। যদি আপনি কাজ করতে পারেন এক ঘন্টার মধ্যেই মাথা খারাপ হয়ে যাবে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটির আপনাকে ভালোবাসবে এবং কি পাগল দিওয়ানা হয়ে যাবে, আপনার কথা স্মরণ হয়ে মানে আপনাকে ছাড়া আর কিচ্ছু বুঝবে না, অন্ধবিশ্বাস এক কথাই অন্ধ হয়ে যাবে, যেন আপনাকে ছাড়া সে যেন কিচ্ছু দেখতে পাচ্ছে না, চোখে এরকম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই খুবই পরীক্ষিত একটি নকশা ভিউয়ার্স, প্রেমে পাগল করার একটি নকশা ভিউয়ার্স। এই নকশাটি দিয়ে যদি আপনি কাজ করেন আপনি যা চাইবেন তাই পাবেন, যা চাইবেন তাই পাবেন। ডাইরেক্ট একদম এই সেই নারী হোক অথবা পুরুষ হোক, নারী হোক অথবা পুরুষ হোক, আপনার প্রেমে এমনই পাগল হবে যে আপনাকে ছাড়া সে কিচ্ছু বুঝবে না। আপনার ঘরে সে ডাইরেক্ট চলে আসবে। আপনি যদি বলেন আইসা সে কাপড় চোপড় খুইলে আপনাকে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এক কথায় আপনার মিলনের জন্য সে অস্থির হয়ে পড়বে ভিউয়ার্স। এটি দিয়ে শুধু এই কাজটি করতে পারবে না, এই নকশাটি একে আপনার সাথে ধারণ করে যদি আপনি কোনো সমাবেশে যান, যে কোনো জায়গায় যান, সেই এলাকার লোক অথবা সেই সমাবেশের লোক আপনাকে দেখে সম্মান করবে এবং কি আপনার মানে আপনাকে দেখেই তারা অনেক শ্রদ্ধা সম্মান করবে, ভালোবাসা পাবেন। যে কোনো জায়গায় যদি এই নকশাটি হাতে রেখে আপনি যেতে পারেন, এক কথায় অস্থির একটি ভিডিও হতে চলেছে ভিউয়ার্স, খুবই কার্যকরী এবং কি পাওয়ারফুল একটি ভিডিও ভিউয়ার্স। তো এটি করার একটি অবশ্যই নিয়ম আছে, অবশ্যই সেই নিয়মগুলো মেনে এই কাজটা করতে হবে। তো ভিউয়ার্স, এই নিয়মটি হলো এই নকশাটি অঙ্কন করতে হবে জাফরান কালি দ্বারা। সাদা কাগজে একটি জাফরান কালি দ্বারা এই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে একটা গ্লাসে পানি নেবেন, অবশ্যই রাত বারোটার পরে করতে হবে। একটা গ্লাসে পানি নিয়ে এই নকশাটি তিনবার ওই পানিতে চুবাবেন, তিনবার ওই পানিতে ডুবাবেন, ডুবিয়ে এক নিঃশ্বাসে নিঃশ্বাস বন্ধ করে এক ঢুকে সেই পানিটুক খেয়ে ফেলবেন। অবশ্যই নকশাতে আপনার নাম এবং কি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি দিয়ে দিবেন। দিয়ে তিনবার চুবিয়ে এই পানিটুক এক নিঃশ্বাসে খাওয়ার সাথে সাথেই আপনি রেজাল্টটা দেখতে পারবেন। আর দ্বিতীয়টি হচ্ছে যে এই নকশাটি অঙ্কন করে যদি আপনি হাতে বেঁধে অথবা কোমরে বেঁধে এই যে কোনো জায়গায় যান, সেই জায়গার লোক আপনাকে দেখে সম্মান করবে, ভালোবাসবে, আপনি সবার কাছে ভালোবাসার পাত্র হয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই পাওয়ার কার্যকরী এবং কি পাওয়ারফুল একটি বশীকরণ নকশা ভিউয়ার্স। আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের হাজার হাজার বছর পুরনো বই থেকে এই নকশাগুলো দিতেছি। তো ভিউয়ার্স, আপনারা যদি সঠিকভাবে কাজ করেন অবশ্যই ফল পাবেন। আর আমার জন্য দোয়া করেন আমি যেন আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আপনারা সবাই উপকৃত হন। খুবই খুবই পাওয়ারফুল একটি বশীকরণ নকশা ভিউয়ার্স, চাপা নয়, কাজে বিশ্বাসী। যদি আপনারা কাজ করেন তো নিজের চোখে প্রমাণ দেখতে পারবেন। তারপরে আপনারাই আমাকে ফোন দিয়ে ভালোবাসা দিবেন আমি আশা করি। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।